Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bubai Madhu ব্লগে আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো আমি ঘুম থেকে উঠে এই দেখো বাসন মেজে আনছিলাম, মা মেজে রেখেছিল, সেগুলোই গুছোচ্ছি আর কি। প্রতিদিনে যারা যারা আমার মানে ব্লগ দেখে থাকো তারা জানবে যে আমি কী কী সারাদিনে সমস্ত কিছু করি। তো যতটুকুই করি ততটুকুই তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, তার বাইরে আর কিছুই মানে দেখানোর চেষ্টা করি না। আমি যতটুকু করি ততটুকুই দেখাই। তো যাই হোক, কথা বলতে বলতে এই দেখো হচ্ছে যে গুছিয়ে ফেলাম। আর এইদিকে আমি দেখো এসে পড়েছি দাঁত মাজতে। তো যেহেতু মেয়েটা ঘুমোচ্ছে তাই জন্য ভাবলাম ব্রাশটা সেরেই নিই। তো তারপরে এই দেখো জল এখনও আসেনি বলে আমাদের যে ট্যাঙ্কি যে কল বসিয়েছে সেটাতেই মুখ ধুয়ে নিলাম। তো এখানে জলটা খুবই ঠান্ডা, তো এখন হালকা হালকা তাও গরম পড়েছে, তবুও বেশ মুখে নিতে ভালো লাগছে, না হলে বাবা প্রচুর কনকনানি ঠান্ডা। যাই হোক, মুখ ধোয়া হয়ে গেছে। তারপরে এই দেখো আমাদের হচ্ছে কাঁচরার বালতি আনতে এসছে। তো আমাদের যত সবজি তারপর প্লাস্টিক বলো সব কিছুই হচ্ছে যে এরকম মানে একটা বালতির মধ্যে ফেলে রাখতে হয়, তারপরে একটা দাদা এসে নিয়ে যায়। তো সেই জন্য আর কি সেই দাদাটা এসছে, আর আমার শাশুড়ি মা আলাদা করছে, যেহেতু মানে প্লাস্টিকের বালতি আলাদা আর হচ্ছে যে একটা মানে শাকসবজির বালতি আলাদা, তাই জন্য আর কি ওগুলো আলাদা আলাদা করে দিতে হয়। একটা বালতি ভেঙে গেছে বলে একসাথেই নিয়ে যাচ্ছে মা। ওইদিকে দাদাটা দাঁড়িয়ে আছে, মা গেল, আর আমি এইদিকে বসিয়েছি চা, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই দেখো মা চলে যাচ্ছে ওগুলো দিতে। তো চাটা হচ্ছে এইদিকে, আর এই পাশে আমি চাটা খেয়ে নেবো, যেহেতু মেয়ে ঘুমোচ্ছে, নাহলে উঠে পড়লে অনেক সমস্যা হবে কাজ করতে। সেই জন্য আর কি যতটুকু মানে টাইম পাই ততটুকু ঝটপট করে কাজ সেরে নেওয়ার চেষ্টা করি, কারণ এখন তো বুঝতেই পারছো এখন বসে থাকলে বা মানে কিছু করলেই হবে না, যতটুকু ফাঁক পাবো ততটুকু সংসারে কাজ নিয়েই ব্যস্ত থাকতে হয়, না হলে আর কি করবো বলো, না হলে অনেক দেরি হয়ে যায়। এমনিতে মেয়েটা 11:30টার সময় স্নান করে, খেতে না খেতেই 11:30 বেজে যায়। তারপর রান্না বসানা, শাশুড়ি মা আনাজ কেটে রাখে বলে তাও একটু হেল্প হয়। তারপরে এই দেখো কাঁথাগুলো মা ধুয়ে রেখেছিলো, সেইগুলোই মেলে দিচ্ছি। আজকে তেমনটা রোদ নেই, হালকা হালকা রোদ আছে, তো সেই জন্য প্রতিদিনের কাজই এইটা থাকে, কিন্তু এতদিন শেয়ার করিনি, মানে করিনি বলেই দেখাইনি, তো আজকে করলাম তাই জন্য দেখিয়ে দিলাম। তো এই কাজগুলো মাই করে, তো আজকে ভাবলাম আমি করে দিই, যেহেতু মেয়েটা ঘুমোচ্ছে, উঠে পড়লে তো কিছুই করতে পারি না, মেয়েটা ঘুমোচ্ছে বলে তাই জন্য করে নিচ্ছি।
এ দেখো মেয়েটার জামা যেগুলো মানে যা যা জিনিস ধোয়ার মা ধুয়ে দিয়েছিলো, আর আমি ঝটপট করে মিলে দিচ্ছি, তো দেখতে থাকো। তারপর দেখো এইদিকে হচ্ছে যে জামা কাপড় মিলতে মিলতে দেখলাম দুটো হনুমান এসেছে। তো একটা ওই পাশে বসে আছে, দেখা যাচ্ছে না। আর এই দেখো হনুমানটা, তো আমাদের টালির তো ঘর, তাই জন্য টালির উপর উঠে সব টালিগুলোকে ভেঙে দিচ্ছে, তাই জন্য মা হ্যাড হ্যাড করে তাড়াচ্ছে। তারপরে এইদিকে এই দেখো মেয়ের জলটা গরম করে নিচ্ছি, যেহেতু মেয়ে উঠে পড়লেই ওকে একটু মানে ফার্স্টে গরম জল খাওয়াই, যেহেতু খালি পেটে একটু উষ্ণ গরম জল দেওয়া বাচ্চাদেরকে খুবই ভালো, যেহেতু 6 মাস পেরিয়ে মানে 6.5 মাস হয়ে গেছে সেই জন্য। তারপরে এগুলো এই যে ফুটাবো বলে রেখেছি, জল গরম মানে যেহেতু ফর্মুলা ফিড করে সেগুলো জল গরম করে রাখতে হয়। তারপরে এইদিকে এই দেখো আমাদের যেহেতু এখন ডিম টিম খেতে নেই বলে মা এই যে ডিম নিয়ে এসেছিলো, বাবা জানেনি, সেই জন্য আর কি ডিম নিয়ে এসেছিলো, সব ফ্রিজে রাখবে বলে। যেহেতু লাউটাও খেতে নেই, বাবা না অনেক কিছু লাউটাও করে নিয়ে এসছে, তারপর টমেটো অনেকগুলো নিয়ে এসছে, যেহেতু পচে যাবে সেই জন্য মা ভাবলো ফ্রিজেই রেখে দিই, যেহেতু এখন খাওয়া হবে না, টমেটো খাওয়া হবে মানে অনেকগুলো টমেটো নিয়ে এসছে, একসঙ্গে কি আর খেতে পারবো, সেই জন্য আর কি মা বললো হাফ জিনিস তুলে রেখে দিচ্ছি আর হাফ জিনিস বাইরে রাখছি। আমি বললাম ঠিক আছে, ফ্রিজ থেকেও কেন ব্যবহার করবো নি বলো। তারপর এবারে এই যে গরম আসতেছে, এবারে তো সব দিনই ফ্রিজ চালাতে হবে, নাহলে আর হয় না। তো আগে বাপের বাড়িতে যখন ফ্রিজ ছিল না তখন মানে লোকে দেখলে মনে হতো আমাদের যে কবে ফ্রিজ হবে, আমাদের যে কবে ফ্রিজ হবে। এবারে শ্বশুর বাড়িতে এসে ফ্রিজ যে হয়েছে অতটা আর মনে হয়নি। তো মানে কি বলবো, মানুষের কত পরিবর্তন হয়, মানে কিছু না যখন মানে কিছু না থাকে তখন মনে হয় ওটা হলে ভালো হয়, এটা হলে ভালো হয়, যখন ওগুলো পূরণ হয়ে যায় তখন আর কিছু মনেই হয় না। তারপরে এই দেখো লাউটা রেখে দিচ্ছে মা, আর এই পাশে হচ্ছে যে অনেক শশা আর হচ্ছে যে উচ্ছে টুচ্ছেগুলো পড়ে আছে, দুটো লেবু পড়ে আছে, ওগুলো তো খেতে নেই বলেই লেবুটা খেতে আছে, লেবুটা এখনও হালকা একটু পাকলে তবে ভালো লাগবে। তো এই দেখো লেবু বলতে মৌসুমি লেবু, তাই হচ্ছে যে ফ্রিজে রেখে দিচ্ছে। আর এই পাশে হচ্ছে যে টমেটোগুলো রাখবে। আর এই পাশে দেখো আমার মেয়ের ফিডারটা ফুটিয়ে নিচ্ছি। আর এই দেখো বাবা কত টমেটো নিয়ে এসছে, এত কি টমেটো একদিনে খেতে পারবো? এই দেখো পচে যাচ্ছে, হালকা হালকা পচন ধরে গেছে। এগুলো কম দাম নিয়েছে তাই জন্য নিয়ে চলে এসছে। তো যেগুলো ভালো ভালো দেখে সেগুলো ফ্রিজে রাখবে বলে তুলে রাখছে। তো এই দেখো এগুলোই তুলে রাখছে। তো কার কার টমেটোর চাটনি খেতে ভালো লাগে সবাই কমেন্ট করবে, আমার খুবই ভালো লাগে। তো এই দেখো মা একটা প্লাস্টিকের করে এরকম করে ফ্রিজে রাখতে হয়, তবে যে ভালো থাকবে, নাহলে এমনি রাখলে পচে যায় আর কি জল লাগলে। তো ফ্রিজে স্টোর করে রাখলে এরকম করেই রাখতে হয়, না হলে বক্সের ভিতরে। তো আমাদের যেহেতু বক্স নেই সেই জন্য আর কি চিকচিকার ভিতরে এরকম প্লাস্টিকের ভিতরেই রাখি। তো এই দেখো মা ফ্রিজটা চালিয়ে দেবে। তো যেহেতু জ্যাকটা গোজা নেই, মাকে বললাম জ্যাকটা তুমি গুঁজে দাও, আমি একটু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দিই আর কি, ভিডিওটা তুলে নিই। এই দেখো মা হচ্ছে ফ্রিজটা চালিয়ে দিচ্ছে। তো যেহেতু কটা দিন থাকবে সেই জন্য ভাবলাম ফ্রিজটা চালানোই থাক, বেশ ভালোই হবে, খেতে যেহেতু নেই। তো তারপরে এই দেখো মেয়ে ঘুমোচ্ছে, মেয়ের ঘুমানোর অবস্থাটা দেখো, একবার একবার উঠে যাচ্ছে, একবার একবার আবার ঘুমিয়ে পড়ছে। দেখো চোখ খুলতেই চায় না। আমি ভাবলাম ভালোই হলো ঘুমোচ্ছে ঘুমোক, আমি আমার যা যা কাজপত্র সব সেরে নিই। তারপর ভাবলাম ঘুমোচ্ছে ঘুমোক, আমি স্নানটাও করে নিই বলে স্নান টান করে এই দেখো এইদিকে আমি পুজো করে নিলাম। তো এই দেখো আজকে সোমবার, তো আমার ভোলে বাবার না হচ্ছে যে মানে কি বলবো, ভোলে বাবার না মুখ দেখালেই না হয় বলো। আজকে সোমবার, তো কারা কারা সোমবারের ব্রত রাখো বলবে, কমেন্ট করবে। তো তোমাদের একটা কমেন্ট, একটা লাইক, একটা মানে ভিডিও শেয়ার করা আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। তো তারপর মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। এইদিকে আমি মেয়েকে প্রথমে ঘুম থেকে ওঠার পরেই খালি পেটেও একটু উষ্ণ গরম জল দিলাম। উষ্ণ বলতে পুরো হালকা গরম জল দিলাম, যাতে পেটের যত গ্যাস ট্যাস থাকে, তারপর পটির সমস্যা হলে ওইসব ভালো হয়ে যায়। তো তাই জন্য বাচ্চাদেরকে ঘুম থেকে ওঠার আগে খালি পেটেই জল খাওয়ানো খুবই গুরুত্বপূর্ণ। আমার মেয়ে দেখছো কি সুন্দর নিজে একা একা খেতে শিখছে, একটু একটু করে অল্প অল্প করে, কিন্তু হাফ খাচ্ছে হাফ ফেলে দিচ্ছে। তো ওকে একটু একটু দেওয়ার চেষ্টা করছি, আজ তবে তো শিখবে। তো তার
আমি খেয়ে দিলাম পরোটা আর মিষ্টি আর ঘুগনি। তো নিরামিষই, তাই জন্য বর নিয়ে এলো, তো সেইটাই খাচ্ছে আর মেয়ে এদিকে খেলছে। তো আজকে টিফিন এটাই, তো বর নিয়ে এসেছিলো, তাই জন্য আমিও বসে পড়েছি খেতে। তো তারপর হচ্ছে যে বাসন টাসন ধুয়ে কমপ্লিট করে ভাত টাত বসিয়ে দিয়েছি। আর এইদিকে মেয়েকে স্নান করিয়ে দিয়েছেন আমার শাশুড়ি মা। তো তারপর আমি একটু জামা টামা পরিয়ে একটু সাজগোজও করে দিলাম আর কি। তো তারপর একটা ভিটামিন যে D3 ওষুধটা খায় সেই ওষুধটাও খাইয়ে দেবো। তো স্নান করার পর ওই ওষুধটাই খেয়ে থাকে, মানে স্নান করানোর পরেই খাওয়াই। কখনো কখনো সকালে আগে যখন ওর মানে 3 মাস ছিল, তখন 3 মাস বলো 1 মাস থেকে 3 মাসের মধ্যে ছিল, তখন ও স্নান মানে তখন সকালবেলার দিক করে খাওয়াতাম, এখন স্নান করানোর পর খাওয়াচ্ছি। তো এই দেখো ওষুধ খাইয়ে আমি সুন্দর করে জামা পরিষ্কার পরিচ্ছন্ন পরিয়ে একটু সাজুগুজু করিয়ে মাকে দিয়ে দেবো, তারপর আমি রান্না বসাবো। তো তোমাদেরকে একটা জিনিস শেয়ার করি জানো, আমার মেয়ে না হচ্ছে যে একটু মুখ থাবড়িয়ে এরকম বসে থাকতে থাকতে পড়ে গেছে, তারপর ঠোঁটটার কাছটায় অল্প একটু কেটে গেছে, ওটার জন্য না ব্যথা আর মেয়েটা একটু ঘ্যান ঘ্যানা হয়ে গেছে।
মামাম।
সত্যি কথা বলতে মেয়ের কিছু হলে না আমার একদমই ভালো লাগে না। সত্যি মা হয়ে বুঝতে পারি যে একটা সন্তানের কিছু হলে মায়ের রাতের ঘুম মানে কিভাবে উড়ে যায়। যাই হোক, বাচ্চা ছেলে একটু আধটু তো ওরকম হবেই। তারপর ওইদিকে ঝোলটা হচ্ছে, আর এদিকে শাক চচ্চড়ি হবে, আর ওপাশে দুধ গরম হচ্ছে, নিরামিষ শাক চচ্চড়ি বড়ি দিয়ে হবে, আর ওপাশে ডাঁটা আলু বিনস বরবটি।